এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্বড আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে তোরা জানিস সমস্ত ঘটনা ঘটনা শুনলাম যা ভিতরের সত্যিকারের যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসছে আমাদের কাছে অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে আমি শুনে তো মানে বিশ্বাস করতেও নিজেকে কেমন লাগছে রে প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা ডিপার্টমেন্টাল হেডরা প্রিন্সিপালরা বিশেষ করে তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের তো টাকা নেয় যেসব স্টুডেন্টরা ইন্টাররা পিজিটিরা তারা ভালো করে ক্লাস করে না

আমি এর এর বিরুদ্ধে আমি যাবো এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেবো তখন তাকে রীতিমতো ধমক দেওয়া হচ্ছিল এটা চলছিল লাস্ট সিক্স মান্থস ধরে ছমাস ধরে তাকে হুমকি দেওয়া তার প্রতি মানে বেশি বেশি প্রথমের দিকে কি করছিল অত্যাচার করছিল মানে কিরকম বেশি বেশি করে নাইট ডিউটি দিচ্ছে অ্যাট এ স্টেস থার্টি সিক্স আওয়ার্স ডিউটি বেশি বেশি করে নাইট বেশি বেশি করে খাটানো এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড চেস্টের যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে সিনিয়র পিজিটিরা সবাই জানে প্রিন্সিপালের নির্দেশেই হচ্ছে এবং ওনার নেক্সাসের ছেলেরাই মেয়েরাই কাজ করছে তারা ছ মাস ধরে এটা করেছে করার পরেও যখন ওকে আটকাতে পারেনি তখন তখন কি করেছে ওই দিনকে ওরা ঠিক করেছে যে দিনটাতেই ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যান্ড এবং গট আপ গেম দেয় সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই তলার আরও অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত অনেকেই ওই ঘরে যেত সেই দিনকে ও একা ওকে ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো ওকে একা রেখে এসেছে বাকিরা কাউকে যেতে দেয়নি বলেছে ওই ঘরে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে মানে কাজ হচ্ছে ওই ঘরে কেউ যাবে না ওই ঘরে সেই দিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল সে কীরকম মেয়ে চিন্তা কর এটা ডাক্তার না জানোয়ার জানি না আমি জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয় কারণ জানোয়ারদের সমাজে এরকম কাজ হয় না তো ডাক্তার না কি আমি বলতে পারবো না সেই ইন্টারন মেয়েটি আরেকটি ইন্টারনের গার্লফ্রেন্ড তো তার সাথে ওই পিজিটি মেয়েটি প্রচুর ঝগড়া হয়েছে ঝগড়া হওয়ার পরে তারা তো হুমকি টুমকি দিয়ে চলে গেছে দিয়ে তারা বলেছে তুমি ঘুমো এবার ও তো আর জানে না ভালো মনে শুতে এসেছে তারপরে তারা গিয়ে মদরত খেয়েছে সাত আটজন মিলে চড়াও হয়েছে এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে ইন্টারমেটি দুজন ওকে পা দুটোকে টেনে জরাসন্ধর মতো ছিঁড়ে ফেলেছে মানে ছেঁড়ার মতো করে টেনেছে যাতে পেলভিক বোন ভেঙেছে কলার বোন ভেঙেছে মানে কি বিপর্যস্ত মানে বিধ্বস্ত কি নৃশংস অত্যাচার করেছে ওকে উল্টো দিক করে শুইয়েছে পিঠের ওপর দিয়ে বুট পরে হেঁটে গেছে মাথাটাকে এমন থেঁতলেছে যে মানে স্কাল ফাল রাপচার হয়েছে এই সমস্ত করার পরে শ্বাসরোধ করে তাকে মেরেছে মেরে তারপরে আরও যেটা আরো ভয়ঙ্কর যে একটা মৃত মানুষকে মিনিমাম ডিগনিটি দিতে জানে না তারা নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসে মদ খাচ্ছিল অন্য আরও গ্রুপ ডিস্টার্বদের সাথে সঞ্জয়কে সঞ্জয় ছেলেটা তার কাটা সঞ্জয় বলতো ওরা ওকে বলে ফলগাই মানে ওর একটু ওই সব আলুর দোষ আছে ও যত্র যখন তখন ওই প্রস্টিটিউট এলাকায় যায় এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোডটা অন্যদিকে ঘুরে যাবে এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসছি যা তুই এবার গিয়ে কাজ করে দিয়ে আয় ও এসে ওই ডেড বডিকে রেপ করেছে যাতে তার ভেজালিনাতে সিরেন্ট পাওয়া যায় তো এবার এই হচ্ছে প্লিজ আমি নাম করে ফেললাম সব কিছুই কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তাররা এই এরা সব জড়িত জানিস কিন্তু কেউ কোনো প্রমাণ প্রমাণ নেই লোপাটের জন্য এবং ওই ডাক্তাররা যে ওইখানের যে বাথরুমটাতে হাত পা ধুয়েছে রক্ত ধুয়েছে সেইটাকে সাত তাড়াতাড়ি প্রমাণ লোপাটের জন্য ওই দেওয়ালকে ভেঙে দিয়ে তার মানে ওই বাথরুমের জায়গাটাকেই ভাঙতে হচ্ছে ওদের ওখানে নাকি ওরা রুম বানাবে কালকে দেখেছিস তোরা খবরে আর বেশি বলতে পারছি না মানে তোরা তো সবাই করিস আমরা তো আমাদের করছি কিন্তু কিছুই কিছুই হবে দেশে নেই শুধু গুমড়ে কষ্ট পাওয়া আর আগামী প্রজন্মের যে ডাক্তাররা বেরোবে তারা যে ইন্টার্ন বা পিজিটি বা যাদের কাছে আমরা যাব ভবিষ্যতে তারা কি ডাক্তার না কি আমি জানি না কি নিয়ে তাদের কাছে আমরা যাব আর কি করে বা আমাদের পরের প্রজন্মকে আমরা সুরক্ষিত রাখবো